Mistry Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। আমরা বিবাহবার্ষিকীতে কি করেছি সেটা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আমি সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ এই সবজি দিয়ে ফ্রাইড রাইস তৈরি হবে। ফ্রাইড রাইসটা আমি তৈরি করব, আর মা এদিকে মুরগির মাংস রান্না করছে। ছেলে বৌমার প্রথম বিবাহবার্ষিকী বলে কথা, খুব খুশি। তারপরে একটু মালা বদল করে নিলাম। ওদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমাকে ও গোলাপ দিয়ে প্রপোজ করলো। কেকটা কিন্তু দারুণ ছিল। তার বিবাহবার্ষিকীতে আমাকেও গিফট করেছে নূপুর। কি গিফট করলো সেটা কিন্তু মেন বিষয় না, ভালোবেসে কি দিয়েছে সেটাই সব থেকে বড় কথা। তারপরে মাকে নিয়ে আমরা একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। মাকে সঙ্গে নিয়েই কেকটাও কেটে নিলাম। আমাদের প্রথম বিবাহবার্ষিকী। আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন এইভাবে একসাথে থাকতে পারি।
আর কি কি রান্না হয়েছে আপনাদেরকে একটু দেখালাম। লাল লাল মুরগির মাংস এবং ছিল দুই রকম মিষ্টি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের আশীর্বাদ করবেন।